এক হাতে ক্যাচ ধরি, কত উপর থেকে ক্যাচ ধরতে পারি। এই দেখো হাতে ঢুকে দেখো, ইয়ামি ইয়ামি লেবু শরবত হবে। বুম।
আলিফ বা তা সা জি
আইসক্রিম নিচ্ছে তাই না? খাও আইসক্রিম খাও।
গলে যাবে,
বেবি কোন আইসক্রিম খাচ্ছে? খাও খাও।
ওটা খুলে দাও।
খুলে দিব?
হ্যাঁ
ঠিক আছে। তুমি চকলেট নিছো আবার? দাও আম্মু খুলে দিই।
গলে যাইছে রে।
হুম, দাও চকলেট দিতে আমার কাছে দাও। না এটা নাও, আইসক্রিম নাও, চামচ নাও,
এত ঠান্ডা সে বুঝতেছি না।
নাও। দেখি এটা ধরো, আমি খুলে দিচ্ছি। এটা এইভাবে উঠে ফেলতে হয়। খাও, কেমন মজা? খাও,
এবার করে কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ, তোমার হাদিস শরীফ মনে আছে তো? পারবা?
হ্যাঁ, আল্লাহ তাআলা ব্যতীত ইবাদত উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
পারবা তো? হুম, মাশাআল্লাহ। চলো মা, চলো চলো, তোমার জামা আইসক্রিম লেগে যাচ্ছে তো, চলো চলো তাড়াতাড়ি চলো।
কই
লাগেনি লাগেনি, মুখে লাগছে, চলো। দাও, আমি কি আমার সাথে একটু শেয়ার করবা? দাও দাও, বেবিটা একটু খাই।
ঠিক আছে, মজা।
হুম, চলো খাও মা, খাও খাও, কামড় দিয়ে খাও।
চলো
চলো চলো,
আমি সব বাদাম খেয়ে ফেলছি।
হ্যাঁ এবার খাও। চলো, আসতে পারতেছো না? দাও হাত দাও, চলো।
আম্মু, এই বাসাটা অনেক সুন্দর।
হুম,
তা মুরগি এখানে আসছে কেন আর কুকুর আসছে কেন?
ওই যে ওই বাসা সুন্দর, চলো ওখানে সব বাসাই সুন্দর। চলো তুমি থাকবা এখানে, একটা বাসা বানাই দিব তোমাকে।
হুম
এখানে অনেক বাতাস তাই না?
হুম
এই যে এই বাগান আছে তাই অনেক বাতাস।
তা বেড কই এখানে?
বেড আছে, বেড বানাই দিতে হবে। হ্যাঁ অনেক বড় বিমান দেখছো?
মনে হয় এটা বিমান না, মনে হয় এটা হেলিকপ্টার বিমান।
না এটা বিমান, ওই যে চলে গেল, বাই বাই।
ভাবি হেলিকপ্টারের মতন দেখা যাচ্ছে কেন বিমানকে?
না ওইটা বিমান, হেলিকপ্টার কি ওইভাবে চলে নাকি?
তো কেমনে আমার হেলিকপ্টার কি তাহলে কেমনে চলে?
এখন রায়ান রাইহা কি বানাবে? হেলিকপ্টার একটা শব্দ হয় ঘট ঘট ঘট। শোনো রায়ান রাইহা এখন কি করবে?
আর গুলি মারতে
না না রায়ান তোমার হাতে এগুলো কি?
লেবু
তুমি কি করবে এগুলা দিয়ে?
জুস বানাবো, শরবত বানাবো।
তাই বেবি তোমার হাতে কি?
আমার হাতে আমার হাতে চিনি।
তুমি কি বানাবে? শরবত। প্রথমে কি করতে হবে বলো তো? পানি দিতে হবে। রায়ান পানি দাও, লেবু দাও, লেবুর রস বেশি বেশি করে দিতে হবে। এবার একটু বেবি দিবে, দাও মা। হুম, দুই ভাই বোন আজকে মজার মজার লেবুর রস বানাবে।
দাও দাও দাও।
পারতিস না? দাও। এই দেখো আমি কিভাবে রস বের করি। বেশি টক হয়ে যাবে, বেশি টক খাবে? দাও,
হুম, না
দিতে পারতিস না?
না, চোখে আবার ঘুরতে লাগবে না।
এই তো, এই দেখো ইয়ামি ইয়ামি লেবু শরবত হবে।
এবার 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 তুমি সব খেয়ে ফেলবে।
এখন
এখানে অল্প একটু আছে আর।
বেবি সব খেয়ে ফেলবে?
হ্যাঁ, এখানে আর অল্প একটু আছে না আমার।
আচ্ছা আচ্ছা, দুইজনই শেয়ার করে খাও। দুই ভাই বোন লেবু শরবত শেয়ার করে খাচ্ছে।
না না,
লক্ষ্মী বাবা লক্ষ্মী মা। দেখি কার কাছে যায় লেবু শরবত শেষ হয় সে উইনার।
হ্যাঁ
রায়ান মনে হচ্ছে উইনার হয়ে যাবে। রায়ান বেবির জন্য একটু রাখিও। বেবি উইনার হয়ে যাবে। বেবি উইনার, বেবি সব খেয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইজনেই খাইছো, মনে হয় নিচে আরেকটু আছে। রায়ান উইনার হয়ে গেল অবশেষে নিচের শরবতটুকু খেয়ে। কই নেই, বেবি উইনার হয়েছে। কি করবো, আবার শরবত বানাচ্ছ? ও চিনি, এর নিচে আবার চিনি আছে।
না চিনি দি।
দাও বেবিকে একটু খাওয়ায়। আল্লাহ, চামচ নিচে রাখলা কেন? হয়েছে, শেষ, এখন শরবত খাওয়া শেষ। এখন আমরা চলো অন্য খেলা খেলি।
আল্লাহ চুরি
দেখি আরেকবার একটু শোনাও তো।
এরে এরকম আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ছা সিন শিন সুয়াদ দুয়াত তন জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হা দাল জাল র জা সিন স দ কাফ। তাই তো, তুমি হামজা ইয়া ইয়া পড়ছো তাই না? এখানে লামালিফ দেয়া আছে, তোমার ওই বইয়ে লামালিফ দেয়া ছিল না তাই না?
হ্যাঁ,
থাক, এখানে লামালিফ আছে। এই দেখো তো, না ভুল করেনি, এইভাবেও হয়।
ওরা ভুল করছে।
এই দেখো এটা কি? এটা বৃত্ত গোল, আর এটা কি ত্রিভুজ।
এটা
আল্লাহ, এটা আইসক্রিম।
আইসক্রিম।
রায়ান এখন একটু আমাদেরকে আইসক্রিম আর্ট করে দেখাবে। নাও তো, এখানে আর্ট করো। রায়ান আইসক্রিম আঁকবে, দেখি তো।
আইসক্রিম দাও।
ওইভাবে না, এটা রং করতে বলিনি তোমাকে, এইভাবে দাগ দিয়ে আর্ট করতে বলছি। হ্যাঁ, প্রথমে সোজা দাগ দাও। আল্লাহ, বাঁকা হয়ে গেল। আল্লাহ, রায়ান এটা কি বানায় ফেললো, উল্টা পাল্টা করলো সব। তোমাকে আম্মু কি করতে বললাম আর তুমি কি করলা? তা নাও কলা আর্ট করো, এই দেখো কত সুন্দর কলা। আপেল আর্ট করো, আপেল। আহা, তুমি মাঝখানে দিচ্ছ কেন? তোমাকে রং করতে বলিনি তো বাবা, তোমাকে আঁকতে বলছি।
Apple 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 apple
হুম, প্রথমে লাভের মতো দাও।
এটা
হ্যাঁ, এই তো রায়ান আপেল আর্ট করতেছে এখন। বাঁকা তারা বাঁকা। ট্রেন লাইন ট্রেন লাইন চলতিছে চলতিছে চলতে চলতে আটকে গেছে, হয়নি।
হয়নি। এটা ঘর
বার ঘর দেখছো তুমি না ঘর আর্ট করতে পারো রায়ান?
ঘর
এই দেখো ঘর, দেখছো কত সুন্দর ঘর। দেখি রায়ান ঘর বানাবে কিভাবে। সব বাঁকা করতেছো, বাঁকা হচ্ছে কেন বাবা?
বাঁকা
এই দেখো আম্মু করে দেখাচ্ছি, দাও বাঁকা হবে না। এই দেখো প্রথমে এইভাবে দিলাম, তারপর এখান থেকে আল্লাহ আমার বাঁকা হয়ে যাচ্ছে। তারপর আসলেই তো এই খাতাটা পচা, শুধু বাঁকা পাশে নিয়ে যাচ্ছে। এই যে তারপর এইভাবে দিলাম, বাঁকা পাশে নিয়ে যাচ্ছে কেন বাবা? খাতাটা দুষ্টুমি করতেছে,
খাতা তো দুষ্ট করে কেন?
খাতাটা পিছলা তো এই জন্য বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে। এটা বারান্দা, এইটা দরজা, আর এইটা জানালা। এটা কার বাড়ি? রায়ান রাইহার বাড়ি এইটা।
হ্যাঁ,
আম্মু এরকম আমাদের বাড়ি আছে না?
হ্যাঁ আছে তো, এটা নানা বাড়ি, এরকম বাড়ি আছে, টিনের বাড়ি আছে নানা বাড়িতে, তাই না?
কই?
শেষ।
আম্মু আমি তো দিনাজপুরে যাবো কখন? দাদা ভাই দিনাজপুরে, দাদা ভাই বললে দিনাজপুরে যাইতে, তা যাবো কখন?
আমি এখানে এখানে
দাদা ভাই না তো, নানা ভাই।
নানা ভাই যাবো কখন?
এই ভুলে যাস না, এই জন্য তো দাদার কাছে যাও। ভাইয়ার এখানে বিড়াল ধরতে যাস না, তারপর
আচ্ছা দেখো তোমার আজকে পড়াশোনা শেষ? হ্যাঁ,
দেখো এটা হুজুর।
এতে একুশ, এক আল্লাহতে ইমান আনি, ওতে ওস্তাদ, ওস্তাদকে স্মরণ করি, এতে ঔতে ঔষধ, ঔষধ খেয়ে অসুখ সারে।
আমি দেখি দেখি একটু।
সরেওতে অলসতা, অলসতা ভালো নয়। থাক, আজকের মতো পড়াশোনা শেষ, টাটা, বাই বাই।
সে আমি দেখো মুটু।
এ দেখো এখানে একটা কবিতা, এখানে একটা গল্প আছে, শোনাবো তোমাদেরকে গল্প?
হুম
শোনাইছিলাম একদিন।
হ্যাঁ
এটা খরগোশ আর কচ্ছপের গল্প, ঠিক আছে? একদিন শোনাবো, আজকে আর মন চাচ্ছে না। ঘর বানায় দেখাবে। এটা কিসের ঘর বানাইছো বাবা? রায়ান কত সুন্দর করে স্পাইডারম্যানের ঘর বানাইছে।
আমি মাসি এখন তো পিছনে ভাই।
দেখি রায়ান একটু বানাও তো, রায়ানের ঘরটা ভেঙেই ফেলি।
না না,
তুমি এখন আমাদেরকে বানায় দেখাও।
ভেঙে ফেললে কেন?
তোমার কাছ আমি একটু শিখবো তাই তোমার কাছ থেকে।
এ
ওয়াও সুন্দর। আবার একটু প্রথম থেকে বানায় দেখাও এটা,
হুম
এটা একটু বানায় দেখাও কিভাবে বানায়, একটু বানায় দেখাও।
উড়াল
রাগ হচ্ছ কেন?
পারবো না একদম।
আমি একটু শিখি রায়ানের কাছ থেকে, রায়ান কিভাবে ঘর বানায়।
হ্যাঁ, এরে প্রথমে কোনটা দিতে হবে? এটা।
হুম, তারপর এই তো প্রথমে এটা দিলাম, তারপর কি দিব? হুম, ভুলে গেছো? এখন কি হবে? এই দেখো কি করতে হবে, এটা এখানে আর এটা এখানে। এই তো খাট, দেখছো কই উল্টো হয়েছে?
এটা
এরকমই তো,
আমি এটা
পারে না কিছু না, আমি বানাই দিলাম। হ্যাঁ, তোমার কি এই খাটটা চলতে পারে? দেখি তো। বুম, এই দেখো এইটাও চলতে পারে। দেখি অ্যাক্সিডেন্ট হবে এখন। Boom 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 boom, accident হয়ে গেল। বসতিছে। জুতা খোলো, জুতা খুলে বসো, জুতা খোলো। হুম,
আমি এসে কই বলবো?
হ্যাঁ বেবি বসুক, বেবিকে রায়ান ঠেলা দিবে এখন, ডিস গাড়ি হবে। রায়ান তুমি বসো তো, তুমি তো ভারী বেশি, তোমাকে ঠেলা দিতে পারবে না বেবি। বেবি বসো বসো, কিছু হবে না, আম্মু ঠেলা দিব। এই যে এটা ধরে ঠেলা দিব, বুম, এইভাবে। নাও।
না না আমি দিব।
আচ্ছা রায়ান তুমি দিও না, বসো বসো বসো।
আমার বেবি নাকি গোল গোল কেন রে?
বুম,
আমার বেবি নাকি গোল গোল কেন?
পাউডার পাউডার নাও দেখি। বুম, রায়ান নিচে ধরে ঠেলা দাও। হুম, বুম, পিপ। রায়ান পারতেছেই না। ইয়ে বেবি অনেক ভারী তাই না?
হুম
আর হবে না বেবি, তুমি অনেক ভারী হয়ে গেছো। দাঁড়া আম্মু টান দিচ্ছি। বুম, এটা তুমি পারতেছো না কেন? তুমি খেলবা একটু? আসো বেবি, ওঠো এবার একটু ভাইয়াকে দাও, দেও ভাই একটু খেলুক, তারপর আবার তুমি খেলিও। রায়ান ওঠো, আবার ভেঙে যাবে নাকি ডিশ এটা? মোটু বসো বেবি, তুমি ভাইয়াকে ঠেলা দাও,
পারবো না।
দাও একটু। এই আমি দিই। ওরে বাবা রে, এত ভারী কেন?
হুম
এক্ষুনি পড়ে যায় তো, আর পারতেছি না, তুমি অনেক ভারী, আর পারবো না। ওঠো এবার। খারাপ করছো বেবি, তুমি ভাইয়াকে দিচ্ছ না কেন? আল্লাহ আল্লাহ, ভাইয়ের গায়ে ঝাড়ু দিলা কেন?
দাও আসো বেবি, ভাইয়াকে একটু দাও, ভাইয়া না তোমাকে দিল, দিবা না?
পারবো না।
আসো বাবা, আম্মু তোমাকে টানতে, এদিকে পা ঠিক করো। Ready one two three.
আর কোথাও হবে না, আর কোথাও, আর কোথাও হবে না।
দেখছো এটা কি?
আবার দেখো
আরে আরে বেবি, এটা কি দুষ্টুমি করতেছো? ভাইয়ের গায়ে ঝাড়ু দিচ্ছ কেন? আসো বাবা, আম্মুর হাত ধরে উঠে পড়ো।
এখন আমি কি মাথায় দিচ্ছি?
বোম। আরে আরে পড়ে যাচ্ছে। ক্যাচ ধরি, এক হাত দিয়ে ক্যাচ ধরবো। ইয়েস ইয়েস ইয়েস, দেখছো এক হাত দিয়ে ক্যাচ ধরি, কত উপর থেকে ক্যাচ ধরতে পারি। এই দেখো হাতের উঠে সুন্দর খেলা। এই দেখো আমি হাত দিয়ে খেলি। রায়ান তুমি গেলো এরকম পারবা? হারে গেল। নিয়ে আসো, দাও বেবি আমাকে, আমি ক্যাচ ধরি। পড়ে যাবে কিন্তু নিচে, এইদিকে নিয়ে আসো। ওই দেখো এক্ষুনি নিচে পড়ে যাইতো।
নিচে পড়ে যাবে।
হবে দেখি, রেডি ওয়ান টু। পারুনি। এবার বেবি, এবার বেবি খেলবে।
আমি
অনেক আছে না তো।
হ্যাঁ নাও, অনেক কাছে না বেবি, একটু দূরে। আরে অত কাছ থেকে হবে না তো, দূরে আসো। হ্যাঁ ওখান থেকে। রেডি ওয়ান টু, দাও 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 দাও। Yes baby winner. এবার রায়ান, দেখি রায়ান পারবে নাকি এবার। হ্যাঁ হয়েছে, দাও। Ready one two.
আল্লাহ পারি না, আমি পারছি।
রায়ান ভাইয়া পারেনি, এবার পারবে, নাও।
দূরে।
হ্যাঁ হয়েছে হয়েছে, দাও। সোজা বরাবর বাবা, একটু লক্ষ্য নির্ধারণ করে মারো। হুম ইয়েস, ঢুকছিল, আবার বেরিয়ে গেছে। ইয়েস রায়ান উইনার, হাততালি। এবার আমি, আমাকে দাও, আমি অনেক দূর থেকে দিব, দাও দাও আমাকে দাও, আমাকে অনেক দূর থেকে দিতে হবে, আমি বড় না, আমি সেজন্য অনেক দূর থেকে দেবো, দাও আমি দিব, নাও। হ্যাঁ হয়েছে, দাঁড় রাখো, সোজা করো। হুম দেখি পারবো নাকি।
Ready, one, two, three.
Ready.
One, two, three, four, five.
আল্লাহ পারিনি। দেখি রায়ান আরেকবার, দেখি আরেকবার আমি করি একটু। এটাই শেষ, এটাই শেষ, আমি পারলাম না কেন? হুম
কোথায় দিকে যাবে?
উড়ে আল্লাহ।
পড়ে গেলি কেমনে আবার? ব্যথা পাইছো? ইয়েস পারছি। বাবা তুমি ওখানে দাঁড়িয়ে থাকো, বেবি যখন দিবে ওটা লড়াবা নাও। লড়াইলে তো বেবি খেলবে না। লড়াই না, থাক থাক, লড়াই না তো, লড়াই না।
না বেবি লাভ হয়ে যাবে আবার।
নাও বেবি দাও, রেডি ওয়ান টু, দাও দাও দাও। রায়ান তুমি সরো সরো সরো, থাক ভাইয়া থাক, কিচ্ছু হবে না, দাও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এখন গেম।